এর কি হবে? ওই যে বললাম যে আমরা এখন এমন একটি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি যে খুব বেশি সামনে আমরা চিন্তা এখনো সিদ্ধান্ত দিতে পারছি না। তো আমরা এই এসএসসির জন্য কি হবে, আগামী এইচএসসির জন্য কি হবে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে আবারও আমাদের কথা বলতে হবে। আমরা আর একটু সময় দেখে নিয়ে সেই ব্যাপারে। তবে সকল শিক্ষার্থীর কাছেই আমি বলবো যে যাদের সামনের বছর এসএসসি আছে, এইচএসসি আছে, তারা অবশ্য অবশ্যই তারা নিজেরা নিজেদের সবার কাছে সবার বই আছে, তারা প্রত্যেকে এবং যতদূর সম্ভব আপনাদের অনলাইনে আপনারা অ্যাক্সেস করবেন, সমস্ত এই ক্লাসগুলো আছে, আপনারা আপনাদের পড়াশোনাগুলো চালিয়ে যান। কারণ পরীক্ষা যদি কিছুদিন পরেও হয়, সময় মতো হবার হয়তো করার আমরা চেষ্টা করব, সময় মতো হলে তো হলোই, না হলে যদি কিছুদিন পরেও হয় তাহলেও কিন্তু পরীক্ষা হবে। তো সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু প্রস্তুতিটি ভালোভাবে নিয়ে নেওয়ার প্রয়োজন রয়েছে। আমরা আশা তো করছি যে আগামী বছর আমাদের এই করোনা পরিস্থিতি আরো অনেক ভালো আমরা অবস্থায় থাকবো ইনশাল্লাহ, তখন এই পরীক্ষাগুলো নেওয়া যাবে। কাজে আপনারা, আমি শিক্ষার্থীদের কাছে, আগামী যারা পরীক্ষার্থী তাদের কাছে অনুরোধ করব, আপনারা দয়া করে আপনাদের পড়াশোনাগুলো একটু চালিয়ে যাবেন।